ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য তাজা খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখুন হেডলাইনে কিন্তু বলা হয়েছে সরকারি কর্মচারীদের মূল বেতনের বড় ধরনের কিন্তু বৃদ্ধি, এই সংশোধনের পর কিন্তু ডিএ হবে শূন্য। কবে থেকে শুরু হচ্ছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেন্দ্র রাজ্য সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এটা কেন্দ্রর কথা বলা হয়েছে না রাজ্যের কথা বলা হয়েছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কেন্দ্র সরকারের কর্মচারীদের দেখুন এখানে বলা হয়েছে কেন্দ্র সরকার দু হাজার চব্বিশ সালের প্রথমার্ধে কিন্তু এক কোটিরও বেশি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা বা ডিএ চার শতাংশ বাড়িয়েছে। এই বৃদ্ধির সাথে ডিএ কিন্তু বেসিক বেতনের পঞ্চাশ পার্সেন্ট কিন্তু হয়ে গেছে। এই অবস্থায় মহার্ঘ ভাতার মূল বেতনের একীভূত হওয়ার বিষয়ে কিন্তু জল্পনা শুরু করেছে। এই ডিএ বেসিক পে মার্জারের জল্পনার পিছনের কারণ কী ছিল চলুন এক নজরে দেখে নেওয়া যাক কী বলতে চলেছে। এখানে বলা আছে দেখুন দু হাজার চার সালে প্রথম পাঁচই মে দেখুন বেতন পাঁচই মে বেতন কমিশনের সুপারিশের পর কিন্তু ভাতা পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট কিন্তু স্পর্শ করলে ডিএকে কিন্তু সরকারি কর্মচারীদের মূল বেতনের সাথে একীভূত করা হয়েছিল। যদিও কিন্তু পরে ছয়তম এবং সাতই মে বেতন কমিশন এই ধরনের কোনো ব্যবস্থা সুপারিশ করেনি। অধিকন্ত সরকারি আধিকারিকরা কিন্তু মার্চ মাসে ঘোষিত শেষ ডিএ বৃদ্ধির পরে মিডিয়া রিপোর্টের প্রতিক্রিয়া জানিয়ে বলেছে যে এই মুহূর্তে মূল বেতনের মহার্ঘ ভাতা মিলিয়ে দেওয়া হবে না এবং এর পাশাপাশি শীঘ্রই ডিএ বেসিক পে একীভূত হতে চলেছে। বেশ কয়েকটি কর্মচারী সংগঠন দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা থ্রেশহোল্ডে কিন্তু পৌঁছানোর পরে কিন্তু একটি মূল বেতনের সাথে একীভূত করা উচিত, যেমনটি আগে করা হয়েছিল। বিশেষজ্ঞদের একাংশের মনে করছে মানে একাংশ মনে করছে যে সরকার দু হাজার চব্বিশ সালে জুলাই থেকে শুরু হওয়া মহার্ঘ ভাতাকে মূল বেতনে একীভূত করতে পারে। তার যুক্তি মানে তারা কিন্তু যুক্তিও দিচ্ছে যে ডিএ জানুয়ারি মাসে বৃদ্ধির পর পঞ্চাশ পার্সেন্টে দাঁড়িয়েছে এবং যদিও পঞ্চাশ পার্সেন্ট থেকে বেশি হয় না, তবে জুলাই মাসে বৃদ্ধির পরে ডিএ বেসিক বেতন মানে সব স্তরে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ছড়িয়ে যাবে। তাই কিন্তু তাদের মতে দু হাজার চব্বিশ সালে জুনে কিন্তু কেন্দ্রে নতুন সরকার গঠিত হওয়ার পরেই কিন্তু ডিএ বেসিক পে একীভূত সংক্রান্ত একটি ঘোষণা করা হতে পারে বলে ডিএ মূল বেতনের একীভূত হওয়ার পরে কর্মচারীদের মহার্ঘ ভাতা আবার কিন্তু শূন্য থেকে শুরু হবে এবং কর্মচারীদের জন্য কিন্তু ডিএ এবং পেনশনভোগীদের জন্য ডিয়ারনেস রিলিফও কিন্তু অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের উপর ভিত্তি করে গণনা করা হয়। সরকার বলেছে যে দুবার ডিএ এবং ডিআর সংশোধন করে যথাক্রমে জানুয়ারি এবং জুলাই মাসে কিন্তু সাম্প্রতিক কেন্দ্র ডিএ এবং ডিআরতে চার শতাংশ চার পার্সেন্ট বৃদ্ধি ঘোষণা করছে, যা কর্মচারীদের মূল বেতনের পঞ্চাশে পৌঁছে দিয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে পরবর্তীকালে নতুন যখন ভিডিও আসবে রাজ্য সরকারি কর্মচারীদের, তখন কিন্তু ভিডিওর মাধ্যমে পাবেন। এটা কিন্তু কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কথা বলা হচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরও বিষয়গুলো জেনে রাখা উচিত, কারণ তাহলে বুঝতে পারবেন কেন্দ্রের সাথে রাজ্য সরকারি কর্মচারীদের ফারাকটা কতটাই হচ্ছে। আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো মতামত থাকলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you.